আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেট থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ঘুরে দেখব হযরত শাহজালাল রাদিয়াল্লাহু এবং শাহপরান রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ এবং জানার চেষ্টা করব কিভাবে তারা সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠেছেন। তাই আশা করব পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আমরা ঘুরে দেখব হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ। আমরা মাজারটির পেছনের দরজা দিয়ে প্রবেশ করি। মাজারের কিছুটা সামনে যেতেই চোখে পড়বে অনেকগুলো তবরকের দোকান। মাজারের গেট দিয়ে ভেতরে ঢুকতেই চোখে পড়বে শান বাঁধানো একটি পুকুরঘাট। এই পুকুরটিতে রয়েছে অসংখ্য গজার মাছ। দর্শনার্থীরা এই মাছগুলোকে পবিত্র মনে করে ছোট ছোট মাছ খেতে দেন। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার মাজার জিয়ারতের জন্য দেশের নানা প্রান্ত থেকে প্রতিদিনই ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ সিলেটে আসেন। এই অঞ্চলে তার মাধ্যমেই ইসলামের প্রসার ঘটে। সিলেটের প্রথম মুসলমান শেখ বোরহানউদ্দিনের উপর রাজা গৌরগোবিন্দের অত্যাচারের প্রেক্ষিতে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা এবং তার সফরসঙ্গী তিনশো ষাট আউলিয়া সিলেট আগমন করেন, যা ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। এই কারণেই সিলেটকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়। দরগা শরীফটি সকলের কাছে অত্যন্ত পবিত্র একটি স্থান। এ কারণে দরগা শরীফের হেফাজতকারীরা ঠিক করে থাকেন দরগার অভ্যন্তরে কারা প্রবেশ করবেন। অনেক সময় শালীন পোশাক পরিধান না করার কারণেও অনেক দর্শনার্থীকে ফিরিয়ে দেওয়া হয়। তাই মাজারের ভেতর প্রবেশ করতে হলে পোশাক পরিচ্ছদের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। অনুমতি না থাকায় ভিতরটি ঘুরে দেখাতে পারলাম না। শাহজালালের মাজার জিয়ারত শেষে আমরা শাহপরানের মাজার দেখার উদ্দেশ্যে রওনা দিলাম, যার দূরত্ব ছিল এখান থেকে প্রায় নয় কিলোমিটার। এখানেও মাজারের গেটের আগে বেশ কিছু তবরকের দোকান দেখতে পাবেন। হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে ছিলেন শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার ভাগ্নে। তিনিও একজন সাধক পুরুষ ছিলেন। তিনি দক্ষিণ ঘাস পরগনায় খাদিমনগরে খানকায় স্থাপন করে আধ্যাত্মিক সাধনা শুরু করেন। বড় একটি টিলার উপর প্রকাণ্ড বৃক্ষের নিচে তার কবর রয়েছে। এখানেও ভিডিও করার অনুমতি না থাকায় আপনাদেরকে দেখানো সম্ভব হলো না। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।